আজ জানি না তুমি কোথায় আছো, চাইলেও হয়তো তোমাকে খুঁজে পাবো না। যেখানেই থাকো না কেন সুখে থেকো, আর কোনো দিন তোমার কাছে যাব না। মাঝ পথে ফেলে দিলে, আমাকে ছেড়ে চলে গেলে। কেন তুমি এত নিষ্ঠুর, এত পাষাণ হলে? কেন তুমি এমন করলে? মাঝ পথে ফেলে দিয়ে আমাকে ছেড়ে চলে গেলে। আকাশের নীল পাখি আকাশে উড়ে যায়, মন কেন আজও শুধু তোমাকেই ছুঁতে চায়? আকাশে নীল পাখি মাটিতে আসে না, মনের খাঁচায় কেন ধরা তো দেয় না? খাঁচায় বন্দি পাখি খাঁচাতে রয় না, মনের এত জ্বালা মন আর সয় না। পাখির জ্বালা কেন আর কম হয় না? খাঁচায় বন্দি পাখি খাঁচাতে রয় না।